আয়নায় চেহারা দেখা ছাড়া তিন দশক আগেও কাচের ব্যবহার খুব বেশি ছিল না তবে বর্তমানে সকল কাজে কাচের ব্যবহারের ব্যাপক প্রচলন রয়েছে সেই ধারাবাহিকতায় আমরা তরিকুল কাজঘর অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম নিয়ে এসেছি বাসাবাড়ি অথবা অফিসের সকল কাজের জন্য কাজ এবং থাই এস এর পণ্য আমরা অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি আমাদের কাছে পেয়ে যাবেন আবাসন খাতে ঘরের দরজা জানালা ও পার্টিশন বা অস্থায়ী দেয়ালের জন্য সকল কাজ সুইং গ্লাস ডোর কাউন্টার ফলস সিলিং বাসাবাড়ি অথবা অফিসের ডেকোরেশন এসএসএস সিঁড়ি বাড়ির মেইন গেট বেলকুনি গ্রিল গেট খাটিয়া অফিস শোরুম দোকানের সকল কাজ করা হয় এবং পাইকারি পণ্য বিক্রয় করা হয় বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেয়া নম্বরে